পার্টি দিছি, পার্টি, পার্টি যেটাকে বলেন, ঠিক না? আমাদের নতুন বাসা উপলক্ষে আমরা সেলিব্রেশন করতেছি হচ্ছে এই যে আমাদের কাঙ্ক্ষিত সেই বিরিয়ানি অবশেষে এসে পড়েছে। এই যে এই দোকানের বিরিয়ানিগুলো আমার খুব ভালো লাগে। হ্যাঁ, এই যে আমাদের কাঙ্ক্ষিত সেই বিরিয়ানি, এই যে দুই প্যাকেট, এই যে তিন প্যাকেট, এই যে সালাদ, ইয়েস। তো
নিতে নিতে খাবো।
হ্যাঁ, নিতে নিতে খাই। এই যে, এই যে, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমাদের কাঙ্ক্ষিত সেই বিরিয়ানি, আমাদের নতুন বাসা উপলক্ষে আমরা বিরিয়ানি খাচ্ছি। পার্টি, পার্টি হচ্ছে না? পার্টি দিছি, পার্টি, পার্টি যেটাকে বলেন, ঠিক না? আমাদের নতুন বাসা উপলক্ষে আমরা সেলিব্রেশন করতেছি হচ্ছে 3D না 4D celebration. হ্যাঁ, খাই দিই তো। রাখো। এই যে, এই যে।
সালাডটা মিক্স করা হবে।
এই, তোমার নাম ইয়া করছি, ইয়া সালাদ, কাঁচামরিচ আনতা।
কাঁচামরিচ দিয়ে দিছে।
এটা না তো আস্তা কাঁচামরিচ। কাঁচামরিচ আমি 200 টাকা কেজি কেজি ছাড়া, কারণ আমার আস্তা কাঁচামরিচ খুব পছন্দ। হ্যাঁ, তো বিসমিল্লাহ করে প্রথমে একটু খাইয়ে দেখি। আমার ছেলে গ্রিন নিবে, গ্রিন।
করবো।
অসাধারণ।